এদিকে জুলাই সনদের দাবিতে Shahbag মোড় পুরোপুরি অচল করে দিয়েছে জুলাই যোদ্ধারা। Awami League এর বিপক্ষে স্লোগান দিতেই শিক্ষার্থীদের কঠিনভাবে হামলা করল পুলিশ। ঝড় বৃষ্টি উপেক্ষা করেই আন্দোলন চালিয়ে যাচ্ছে লাখ লাখ শিক্ষার্থী। সন্ধ্যার আগে জুলাই সনদ না পেলে রাতেই এক দফার ডাক দেওয়ার হুঁশিয়ারি। সতর্ক অবস্থানে পুলিশ, সেনাবাহিনী এবং র্যাবের সদস্যরা।
দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম উত্তেজনা কিন্তু বিরাজ করছে এবং উত্তেজনা বিরাজ করছে
দর্শক, এইমাত্র পুলিশের ব্যারিকেড ভেঙে ডক্টর ইউনূসের বাসভবন যমুনার দিকে ছাত্র জনতা অর্থাৎ জুলাই সনদ যারা নেবেন তারা কিন্তু রওনা দিয়েছেন। কপাল পুড়তে যাচ্ছে ডক্টর ইউনূসের। দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং গরম সংবাদ, Shahbag থানার সামনে পুলিশের সাথে ভয়ানক যুদ্ধের পরিস্থিতি হয়েছে জুলাই যোদ্ধাদের। দর্শক, আবারও জুলাই ফিরে এসেছে, আগের রূপে ফিরেছে পুলিশ। পুলিশের অ্যাকশন সে আগের মতোই, অর্থাৎ শেখ হাসিনার যুগে যেমনভাবে পুলিশ শিক্ষার্থীদের অর্থাৎ জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করছিল, এবার কিন্তু ঠিকই সেই জুলাই যোদ্ধাদের অধিকার না দিয়ে পুলিশ লাঠির বাড়ি দিচ্ছে। দর্শক, এরই মধ্যে তারা কিন্তু এক দফা দাবির ঘোষণার হুঁশিয়ারি দিয়েছেন ডক্টর ইউনূসকে। দর্শক, কি হচ্ছে সেখানে চলুন আমরা বিস্তারিত দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন। তবে সবশেষ বলে রাখি, হয়তোবা ডক্টর ইউনূসেরও শেখ হাসিনার মতো কপাল পুড়তে যাচ্ছে। কথা বাড়াবো না, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম উত্তেজনা কিন্তু বিরাজ করছে এবং উত্তেজনা বিরাজ করছে, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে কিন্তু আমরা তেমনটি কিন্তু দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি Shahbag থানার সামনে কিন্তু। দর্শক দেখতে পাচ্ছি এই মুহূর্তে Shahbag থানার সামনে আন্দোলনকারী এবং পুলিশের ধস্তাধস্তি হচ্ছে কিন্তু এই মুহূর্তে তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ সময় ধরে যে অবরোধ করে রেখেছিল জুলাই যোদ্ধারা, তাদের যে পুলিশের ব্যারিকেড, সে পুলিশের ব্যারিকেডগুলো পুলিশ সদস্যরা নিয়ে যাচ্ছেন, Shahbag থানার সামনে থেকে নিয়ে যাচ্ছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে উত্তেজনা কিন্তু বিরাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং পুলিশ সদস্যদের মধ্যে কিন্তু এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে Shahbag থানার সামনে। পুলিশের ব্যারিকেডগুলো পুলিশ নিয়ে যাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ব্যারিকেডগুলো নিয়ে যাচ্ছেন এবং এই ব্যারিকেডগুলো কিন্তু নিয়ে যেতে দিচ্ছেন না জুলাই যোদ্ধারা। দীর্ঘক্ষণ ধরে তারা আন্দোলন করছেন, দীর্ঘক্ষণ ধরে রাস্তা অবরোধ করেছেন, সেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই কিন্তু বিরক্তি প্রকাশ করছেন। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা
কর্মসূচি চলমান রয়েছে এবং তাদের যে দাবি জুলাই সনদ ঘোষণার দাবিতেই মূলত আজকের এই তাদের অবস্থান কর্মসূচি। এবং তারা বলছিলেন জুলাই সনদের ঘোষণা ছাড়া তারা কোনোভাবেই আজকের এই অবস্থান তারা ছাড়বেন না এবং তাদের এই অবস্থানের কারণে কিন্তু সকাল থেকেই Shahbag মোড়ে যান চলাচল বন্ধ রয়েছে এবং সাধারণ যাত্রীদেরও কিন্তু ভোগান্তি পোহাতে হচ্ছে এবং এই Shahbag মোড়ে কিন্তু কোনো ধরনের যান চলাচল কিন্তু করতে দিচ্ছেন না এই আন্দোলনকারীরা। এবং Shahbag মোড়ের চতুর্পাশে ব্যারিকেড প্রদান করে কিন্তু তারা এইখানে অর্থাৎ এই Shahbag মোড়টি অবরুদ্ধ করে রেখেছেন এবং যে ব্যারিকেডগুলো রয়েছে কাঁটাতারযুক্ত সেইগুলোতে উপরে কিন্তু বাঁশ দিয়ে কিন্তু তারা এখানে তাদের অবস্থান ধরে রেখেছেন। দর্শক, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, সাধারণ যাত্রীরা চেষ্টা করছিলেন, তাদের সাথে কথা বলছিলেন তারা যেন এই স্থানটি ছেড়ে দেন, কিন্তু একজন বাইকার কিন্তু কথা বলছিলেন।
সাধারণ যাত্রী যারা রয়েছেন তারা কিন্তু তাদের ক্ষোভ প্রকাশ করছিলেন। এই রাস্তা অবরোধ করে দাবি আদায়ের যেই প্রথা সেটি থেকে সরে আসার কথা কিন্তু বারবার জানিয়ে তারা তাদের ক্ষোভটি কিন্তু প্রকাশ করছিলেন। এই মুহূর্তে কিন্তু সকালে যে ধরনের জমায়েত ছিল সেই জমায়েতের সংখ্যা কিন্তু কিছুটি কমেছে এবং দীর্ঘ 7 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু এই অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন এবং তাদের যে বেশ কয়েকটি দাবি তার মধ্যে কিন্তু রয়েছে জুলাই সনদ ঘোষণা করতে হবে, এছাড়াও কিন্তু সংবিধানে স্থায়ীভাবে এই বিপ্লবকে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার কিন্তু করতে হবে, অর্থাৎ পরবর্তী যেই সংবিধানটি আসবে সেই বিষয়টি কিন্তু তারা দাবি জানিয়েছিলেন এবং তাদের যে দাবিটি সেটি কিন্তু বেশ কিছুদিন যাবত তারা করে আসছিলেন এবং আজকে কিন্তু জুলাই মাসের সর্বশেষ দিন অর্থাৎ 31 জুলাই হওয়ায় কিন্তু তারা বলছিলেন তারা বাধ্য হয়েই রাস্তায় নেমেছেন। অর্থাৎ এক বছরেও যেই জুলাই সনদ প্রকাশ করতে পারেনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেই ব্যর্থতা তারা মনে করে দিতে চান এবং আজকের মধ্যে কার্যকর পদক্ষেপ অর্থাৎ জুলাই ঘোষণাপত্রের বিষয়ে যদি কার্যকর পদক্ষেপ না আসে তাহলে তারা আরও বড় ধরনের কর্মসূচি ঘোষণা করবেন এবং তারা কিন্তু সকালে জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অভিমুখে তারা যাওয়ার কিন্তু পরিকল্পনা করছেন যদি না তাদের এই দাবিটি বাস্তবায়ন করা হয়। আন্দোলনকারীরা কিন্তু বলছিলেন ইন্টারিম সরকার জুলাই সনদ দরকার, সেই বিষয়টি কিন্তু আন্দোলনকারীরা স্লোগানে স্লোগানে জানাচ্ছিলেন এবং এই মুহূর্তে Shahbag মোড়েই অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সংযোগ সড়কটি তার সামনেই কিন্তু তারা একটি ভ্রাম্যমাণ মঞ্চ তৈরি করেছেন এবং সেই মঞ্চতে কিন্তু তারা বেশ কয়েকজন বসে রয়েছেন এবং তারা যে বিষয়টি বলছিলেন তাদের যে দাবি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়ন এবং স্থায়ীভাবে অর্থাৎ সংবিধানে সেটি সংযুক্তি করার বিষয়ে কিন্তু তারা বলছিলেন এবং সেই দাবিতেই মূলত তারা অবস্থান করছিলেন এবং তাদের কিন্তু যে ব্যানারটি জুলাই শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধা যারা আহত হয়েছেন সেই ব্যানারেই কিন্তু তাদের আজকের এই অবস্থান এবং এটি কিন্তু সকাল থেকে তারা এই অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছিলেন। দর্শক, আপনাদেরকে দিনব্যাপী দেশ রূপান্তর লাইভে দেখানোর চেষ্টা করেছিলাম এখানকার সর্বশেষ পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু প্রায় 7 ঘন্টা পরও এই অবস্থান কর্মসূচি তারা ধরে রেখেছেন এবং রাস্তার চতুর্পাশে অর্থাৎ এই মোড়ের চতুর্পাশেই কিন্তু ব্যারিকেড প্রদান করে তারা তাদের এই যে দাবিটি, সে দাবিতে অনড় রয়েছেন। এবং কিছুক্ষণ আগেও কিন্তু এই Shahbag মোড়ে বিজিবি মোতায়েন করা হয়েছিল এবং বিজিবি ছাড়াও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে পুলিশ সদস্যদের সরব উপস্থিতি কিন্তু মোড়ে মোড়ে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে Shahbag থেকে বাংলা মোটর, বিশেষ করে ইন্টারকন্টিনেন্টাল মোড়ের যে সড়কটি, সেই দিকেই কিন্তু অবস্থান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের রয়েছে। হয় আন্দোলনকারীরা যে বিষয়টি বলছিলেন, বিগত এক বৎসর জুলাই সনদ ঘোষণা করতে না পারা এবং এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য না হওয়াটা তারা আসলে ব্যথিত হয়েছেন। এবং যে বিষয়ে তারা বলছিলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই আন্দোলনকারীদের ম্যান্ডেট নিয়েই কিন্তু, অর্থাৎ আন্দোলনকারীদের সমর্থনেই কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং সেই সরকার কেন, অর্থাৎ এক বছর সময়েও কেন তাদের সেই কাঙ্ক্ষিত জুলাই সনদ এবং ঘোষণাপত্র প্রকাশ করতে পারেনি, সেই বিষয়টি নিয়ে তারা কিন্তু ধিক্কার জানাচ্ছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং যে বিষয়টি বলছিলেন, আজকে জুলাইয়ের সর্বশেষ দিন অর্থাৎ 31 জুলাই হয় তারা কিন্তু রাস্তায় নেমেছেন বাধ্য হয়ে, সেই বিষয়টি তারা বারবার বলছিলেন, উল্লেখ করছিলেন তাদের বক্তব্য, সেই বিষয়টি কিন্তু বলছিলেন। এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করছি এখানে যে ব্যারিকেড রয়েছে, ব্যারিকেডের সামনেই কিন্তু পথচারী এবং যারা যাত্রীরা রয়েছেন তাদের সাথে কিন্তু আন্দোলনকারীদের বাকবিতণ্ডা হচ্ছে।
তাহলে কেন আপনি বলেন, এটা বলেন, কেন আপনি সরকার আদায় করতে পারতেছেন না?
সেটা এটা বলতেছে যে তার অন্যান্য দিক থেকে প্রেসার আসতেছে।
কেন আপনি এইটা কেন আপনি সরকারও ধরবেন এবং যারা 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 রাজনৈতিক দল গঠন করা আজকে কোটি কোটি টাকার মালিক তাদের ধরতেছেন না কেন?
আঙ্কেল, আপনারাও আমাদের সাথে এখানে সংহতি প্রকাশ করা দরকার। এই জুলাই সনদটা আপনারও দরকার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন বিকেলের একটি ভিডিও ফুটেজ, যেখানে কিন্তু দেখা যাচ্ছিল ছাত্র জনতা বা জুলাই যোদ্ধাদের। দর্শক, শুরুতে দেখছিলেন Shahbag থানার সামনে পুলিশের সাথে জুলাই যোদ্ধাদের ধস্তাধস্তি, উত্তপ্ত পরিস্থিতির মধ্য দিয়ে ডক্টর ইউনূসের কপাল আবারও পুড়তে যাচ্ছে, যেমনটা শিক্ষার্থীরা বার্তা দিচ্ছিল। তবে পুলিশ এই কাজগুলো করা ঠিক হয়েছে কিনা জানি না। পুলিশ ডক্টর ইউনূসের কথা শুনে এমন করছে নাকি পুলিশ নিজ দায়িত্ব থেকে এমনটা করছে, আপনারা একটু জানাবেন। দর্শক, যে যেখানে আছেন ছিলেন ভালো থাকবেন। আসতেছে খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সেটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি দ্রুতই সাবস্ক্রাইব করে রাখুন। দেশের অবস্থা আরোই ভয়াবহ দিকে যাচ্ছে। দর্শক, কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।